আমিরে জামাত নির্বাচনের জন্য তিনটি কথা বলেছেন। এক নম্বর হচ্ছে সংস্কার করতে হবে। যেই সংস্কারের জন্য ছত্রিশে জুলাই সৃষ্টি হয়েছে সেই সংস্কার আমাদেরকে করতে হবে। দুই নম্বর, ফেসিবাদের বিচার দৃশ্যমান করতে হবে। তিন নম্বর, সকলের নিকট একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, সমান সকলের জন্য সমান সুবিধা নিশ্চিত করতে হবে। আর সমস্ত ভোটাধিকারের ভোটের মূল্যায়নের জন্য সকল স্তরে পিআর পদ্ধতির নির্বাচন প্রচলন করতে হবে। সমাজ ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন কারণে এবারে নির্বাচন ব্যতিক্রম। এক নম্বর, ছত্রিশের আন্দোলনের ঐতিহ্য ধারণকারী দল হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আর যারা করেছেন। এই কারণে বাংলাদেশ জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে দেশের দুইটি বড় রাজনৈতিক দলের মধ্যে একটি সবচাইতে গ্রহণযোগ্য রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় বন্ধুরা, জামাতের পঁচাত্তর বছরের এই ইতিহাসে এইবার হচ্ছে এক ব্যতিক্রম, যেইবার জামাত সকল স্তরে জনগণের দায়িত্ব নেওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য জামাত নির্বাচন করছে। সারা দুনিয়াবাসীর কাছে জামাত নিজেদের স্ট্র্যাটেজি বর্ণনা করেছে। পশ্চিমা দুনিয়ার বড় বড় দেশগুলির কাছে জামাতের কর্মসূচি তুলে ধরা হয়েছে। তোমরা যে দুর্নীতিমুক্ত দেশ চাও, তোমরা যে নাগরিক অধিকারের দেশ চাও, তোমরা যে সাম্যের দেশ চাও, তোমরা যে অর্থনৈতিক দেশ চাও এবং শোষণ মুক্ত যে সমাজ তোমরা চাও, সেই সমাজ গড়ার মানুষ আছে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামের হাতে। জামাতের দুইজন মন্ত্রী তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, সারা দুনিয়ার কাছে দেখিয়ে দিয়েছে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ দেশেও ন্যায় এবং সততার সাথে দায়িত্ব পালন করে সারা পৃথিবীর কাছে তার নজির স্থাপন করেছেন। সুতরাং যদি দেশের জনগণ জামাতের উপর ক্ষমতা দেয়, তাহলে আমির জামাত বলেছেন, আল্লাহ তাআলা মেহেরবানিতে জামাত যদি দেশের জনগণ আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেয়, তাহলে আমরা বৈষম্যহীন সমাজ করব, দুর্নীতিমুক্ত সমাজ করব, ন্যায়ের শাসন করব, দেশের নাগরিক সমান অধিকার পাবে সকল হিন্দু, ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ, সাংবিধানিকভাবে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রিয় ভাইরা, আর একটি বৈশিষ্ট্য হচ্ছে এই বাংলাদেশের ইতিহাসে এইবার ব্যতিক্রম, সমস্ত ইসলামী শক্তি একজোটে জামাতের নেতৃত্বে একত্রিত হয়েছে।
চরমোনাইর সম্মানিত পীর মুফতি রেজাউল করিম সহ মামুনুল হক আর ফেসিবাদ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী জাতীয়তাবাদী শক্তি তরুণ যে আবির্ভাব, তারা সবাই জামাতের সাথে একজোটে আছে ইনশাল্লাহ। সুতরাং আমাদের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। এই দীর্ঘ সতেরো বছরে অনেক জুলুম হয়েছে। শাপলা চত্বরে হাজার হাজার মানুষ আলেমকে গুম করা হয়েছে, দেশের বড় বড় আলেমদেরকে জেলখানায়, তারপরে আয়না ঘরে পুলিশ দিয়ে নির্যাতন করা হয়েছে। সেই সব নির্যাতনের বিপক্ষে এইবার সকলে একমত হয়েছে।